আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা ফ্লোরাল, এটা হচ্ছে ফ্লোরাল না সরি চেকের গাউন, ঠিক আছে? কাপড়টা হবে প্রিমিয়াম অ্যালেক্স, ভিতরে ইনার করা আছে, খুবই আরামদায়ক আছে কাপড়টা। এটা আপনারা ধরলে বুঝতে পারবেন। ভাই ইনারটা কি হাফ বডিতে?
হ্যাঁ, হাফ বডি।
আচ্ছা, ইনারটা হাফ বডিতে থাকছে, খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন চেকের মধ্যে। ইনারটা হাফ বডিতে হবে, ব্যাক সাইড হবে জিপার, হাতাটা ফুল হাতা আছে। এখানে হচ্ছে ফোল্ডিং করা একটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু ফোল্ডিং করা থাকবে। আর কুচিটা আছে বক্স কুচি, কাপড়টা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া। আর এটা লম্বা কত আছে ভাইয়া?
সেম 52 54।
52 54। আর বডি সাইজের ব্যাপার যেটা 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। কোমর অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 900 টাকা।
900 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 900 টাকা।
900,
এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, হ্যাঁ ডিরেক্ট মাস্টার্ড না, মাস্টার্ড গোল্ডেন। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 900 টাকা।
900,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, প্রাইসটা সেম 900 টাকা,
900। একদম সফট কাপড়ের উপর,
সফট কাপড়ের উপরে, প্রাইস সেম মাত্র 900-তে। সো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হাফ বডি ইনার করা।
হাফ বডি ইনার করা, তাই না? হাফ বডি ইনার করা থাকবে আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, প্রাইসটা সেম অনলি 900-তে।
900,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, প্রাইসটা সেম মাত্র 900-তে।
900,
ওকে নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এই যে জাম কালারের মধ্যে আছে, ভিতরে ইনার করা থাকবে, সেম প্রাইস মাত্র 900 টাকা।
900।
ওকে নেক্সট, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3, ইস্টার্ন হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।